জাতীয় সরকার গঠনের প্রস্তাবনা চূড়ান্ত। তারেক রহমান হবেন প্রধানমন্ত্রী, ডক্টর শফিকুর রহমান উপপ্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি হবেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই মুহূর্তে ঘর যেন থমকে গেল। বাইরে দুপুরের আলো থাকলেও হলরুমে নেমে এলো রাজনীতির এক গভীর ছায়া। রাজনীতি এখন আর জনসভায় হয় না, এটা এখন বৈঠকখানা, ওয়াশিংটন, লন্ডন আর কূটনীতিকদের চা চক্রে, যেখানে সিদ্ধান্ত হয় মানুষের অজান্তেই। জাতীয় সরকার গঠনের এই প্রস্তাব কি নিছকই চিন্তাভাবনা, নাকি ইতোমধ্যেই ভাগ হয়ে গেছে কে কোথায় থাকবে? সূত্র বলছে, পুরো কাঠামো সাজানো হয়েছে অনুপাতে। বিএনপি পঁচিশ শতাংশ, জামাত বিশ শতাংশ, এনসিপি পনেরো শতাংশ, ইসলামী আন্দোলন পাঁচ শতাংশ, বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি দশ শতাংশ, বাকি দলসমূহ পঁচিশ শতাংশ। মজার ব্যাপার হলো, কারো মন্ত্রী হওয়ার সুযোগ নেই, সবাই হবেন প্রতিমন্ত্রী বা উপমন্ত্রী। অর্থাৎ সরকার হবে কালেকটিভ, নেতৃত্ব ছায়ার, সিদ্ধান্ত কেন্দ্রীয়। এই কেন্দ্রীয়তা কোথায়? উত্তরটা গোপনে ফিসফিস করে বলা হয়, ডক্টর ইউনূসের হাতে। এমনকি এই কাঠামোর একটি খসড়া কপি ছড়িয়ে পড়েছে বিদেশি দূতাবাসগুলোর হাতেও। ঢাকায় নিযুক্ত এক পশ্চিমা সাংবাদিক বিশ্লেষণে জানিয়েছেন, দিল্লি এ ব্যাপারে খুশি নয়, কিন্তু ওয়াশিংটন ও বেইজিং খুশি।